আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো সবার জন্য একটি মিষ্টির রেসিপি নিয়ে চলে আসলাম। তো এই মিষ্টিটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ। আর এই মিষ্টিটা আমি মিষ্টি আলু দিয়ে তৈরি করেছি, আর তৈরি করা কিন্তু খুবই ইজি। তো এটা হচ্ছে মিষ্টি আলুর পান্তুয়া। তো এটা তৈরি করতে কি কি লাগে চলুন দেখা যাক। তো এটা তৈরি করতে মেইন যে উপকরণ সেটা হচ্ছে মিষ্টি আলু। তো এটা কিন্তু কাঁচা আছে, আমি এখানে পাঁচশো গ্রামের মতো মিষ্টি আলু নিয়েছি। এগুলো কিন্তু আমি এখন সিদ্ধ করে নিব। তো মিষ্টি আলুগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি, আর এখানে আমি একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে গ্রেটার দিয়েও করতে পারেন, আবার চাইলে হচ্ছে হাত দিয়েও করতে পারেন। তবে বড় কোনো দলা যেন না থাকে সেটা খেয়াল রাখলেই হবে। এগুলো জাস্ট ভালো মতো ম্যাশ করে নিলেই হয়ে যাবে। মিষ্টি আলুর এই পান্তুয়া রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইখানে আমি এখন বাকি উপকরণগুলো অ্যাড করে দেব। এইখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফিফথ কাপ পরিমাণ আটা। তো আমি কিন্তু এই মিষ্টিটা আটা দিয়ে তৈরি করছি। তো অনেকেই বলে আটা দিয়ে ভালো হয় না, তো সেই জন্যই আমি আজকে ট্রাই করব যে আটা দিয়ে আসলে মিষ্টিটা কেমন হয়। আর সবাই কিন্তু এই মিষ্টিটাতে বেকিং সোডা ইউজ করে, তো আমি কিন্তু এখানে বেকিং সোডা ইউজ করিনি। তো বেকিং সোডা ছাড়াই কিন্তু আমার মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছিল। তো এটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো অনেকেই কিন্তু বেকিং সোডার কারণে এই মিষ্টিটা তৈরি করার সাহস পায় না। আসলে বেকিং সোডা নিয়ে কোনো ভয় পাওয়ার কিছুই নেই, বেকিং সোডা ছাড়াও এই মিষ্টিটা দারুণ হয়। আর ময়দা না থাকলে অনায়াসে আটা দিয়ে তৈরি করতে পারবেন। আমি তো আজকে আটা দিয়েই তৈরি করেছি। তো এরপরে আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দেওয়ার কারণে কিন্তু মিষ্টির ফ্লেভারটা দারুণ আসে। তো চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে চেষ্টা করবেন ঘিটা দেওয়ার জন্য। তো এরপরে ঘি দিয়ে আমি আর কিছুক্ষণ এটাকে ময়ান করে নিচ্ছি। ঘিটা দেওয়ার কারণে কিন্তু এটা আর হাতেও লেগে আসবে না, সুন্দর মতো এটার একটা শেপ দেওয়া যাবে। তো এরপরেই তো দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর ঘিটা দেওয়ার পরে আমার হাতে লেগে আসছে না, খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে গিয়েছে। তো এরপর আমি হাতটা ক্লিন করে আমি এটাকে মিষ্টির শেপ দিয়ে নিব। তো এই তো আমি একটু হাতে অল্প করে নিচ্ছি, আর এটাকে চেপে চেপে তারপরে আমি ওই প্লেটের মধ্যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি। খুবই ইজি, এটা কিন্তু খুব সহজেই গোল শেপ দিয়ে নেওয়া যায়, কোনো এটা ঝামেলা নেই। তো এই তো আমি এভাবেই কিন্তু সবগুলো মিষ্টি তৈরি করে নিচ্ছি। তো এখানে আমার প্রায় সতেরোটার মতো মিষ্টি তৈরি হয়ে গিয়েছে। তো এরপরে আমি যাব শিরা তৈরি করতে। শিরা তৈরি করার জন্য আমি এখানে একটা প্যানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পানি।
চিনি যতটুকু নেবেন পানিও কিন্তু ততটুকুই দিতে হবে। তো আমি দেড় কাপ নিয়েছি দেখে যে আপনাদেরও দেড় কাপ নিতে হবে এমন কোনো কথা নেই। তো আপনারা যে পরিমাণে মিষ্টি তৈরি করছেন সেই পরিমাণটা বুঝে আপনারা শিরা তৈরি করে নেবেন, আর যতটুকু চিনি নেবেন ততটুকুই পানি দিয়ে দিবেন। তো এরপরে আমি এখানে চারটা এলাচও দিয়ে দিয়েছিলাম, তো সেটা কোনোভাবে স্কিপ হয়ে গেছে, আমি খুবই দুঃখিত। তো এর তো আমি এটাকে জাস্ট দুই মিনিটের মতো এটাকে জাল করে নিয়েছি, দুই তিন মিনিট হবে এটাকে জাল করে আমি জাস্ট একটা বলক তুলে নিয়েছি। তো শিরাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, এটাকে আর জাল করার কোনো প্রয়োজন নেই, একতার দুইতার একদমই করতে হবে না, এটা কিন্তু একটু পাতলা শিরাই হবে। তো এরপরে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল যাতে মিষ্টিগুলো মোটামুটি ডুবে যায়। তো তেলটা কিন্তু খুব বেশি গরম করে মিষ্টি দেওয়া যাবে না, মোটামুটি হালকা কিছুটা গরম হলেই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। তারপর একটু একটু করে নেড়ে দিতে হবে, আর যেই পাশটা নিচে আসে সেই পাশটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে যাতে একটু সব দিকে কালারটা সুন্দর আসে। তো এই তো আমি এগুলোকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি যাতে সব দিক থেকে কালারটা একইভাবে পারফেক্ট কালার আসে। তো এইভাবেই আমি মিষ্টিগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। আর মিষ্টিগুলো যদি ফেটে যায় ভয় পাওয়ার কোনো কারণে, এটা কিন্তু কোনোভাবেই ভেঙে যাবে না। আসলে ভিডিও এডিট করার সময় আমার বাচ্চারা কিন্তু খুবই ডিস্টার্ব করে, তো আপনারা কিন্তু ভুল হলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমার বাচ্চাদের ভয়েসটা আপনারা প্লিজ স্কিপ করবেন। তো এই তো আমি মিষ্টিগুলো সুন্দর মতো ভেজে নিচ্ছি, একটু লাল লাল কালার করে, পান্তুয়ার কালার যেরকম হয় আসলে, তো সেইভাবে আমি মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি। মিষ্টিগুলোর কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এগুলো যেগুলো বেশি বেশি কালার হয়ে যাচ্ছে তো সেগুলো তুলে তুলে আমি শিরাতে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু হাঁড়ি থেকে তুলেই ডিরেক্ট শিরাতেই দিয়ে দিচ্ছি, আলাদা করে আর আমি প্লেটে নিচ্ছি না কোনো। এটা ঠান্ডা করেও দেওয়া যায়, কোনো অসুবিধা নেই। তো আমি ডিরেক্ট শিরাতেই দিয়ে দিচ্ছি। এই এই মিষ্টি আলুর সিজনে একবার হলেও আপনারা এই মিষ্টিটা তৈরি করে খাবেন, খেতে কিন্তু আসলেই দারুণ। আর খেয়ে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের মিষ্টিটা পারফেক্ট হয়েছিল কি না। তো এই তো আমার মিষ্টিটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আর এইগুলোকে আমি একদম শিরাতে দিয়ে দিয়েছি ডিরেক্ট। আর শিরাতে দিয়ে আমি এটাকে জাস্ট দুই মিনিট এক দেড় মিনিটের মতো হবে এটাকে আমি জাল করে নিয়েছিলাম। জাস্ট একটা বলক তুলেই আমি এটাকে চুলাটা বন্ধ করে দিয়েছিলাম।
খুব বেশিক্ষণ কিন্তু জাল করা যাবে না, এতে কিন্তু মিষ্টিটা অতিরিক্ত নরম হয়ে যাবে, কারণ এই মিষ্টিটা এমনিতেই অনেক নরম হয়, যেহেতু মিষ্টি আলু আছে আর গুঁড়া দুধ আছে এখানে। মিষ্টিতে ঘিটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, আর হচ্ছে শিরাতে এলাচটা দিবেন, এতে কিন্তু ফ্লেভারটা দারুণ আসবে। তো এই তো মিষ্টিটা কিন্তু আমি একটু ফুটিয়ে নিয়েছি, এরপরে আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। তো এভাবেই আমি চার পাঁচ মিনিট রেখে দিব। তো গরম থাকা অবস্থায় আমি আপনাদের সাথে কেটে দেখাবো মিষ্টিটা কতটা পারফেক্ট হয়েছে। আর ঠান্ডা হওয়ার পরে তো বলার মতো কিছুই নেই, পুরো শিরাটা এটা সোক করে নিবে। আর এটা এতটা বেশি মানে জুসি হবে কি বলবো, আসলে এত বেশি নরম হয় আর জুসি হয়, পুরো শিরাটা এটা সোক করে নিলে তো তখন কিন্তু খেতে আরও বেশি দারুণ হয়। এটা এটা গরম থাকতেও যেরকম নরম থাকে, ঠান্ডা হওয়ার পরেও কিন্তু সেরকমই নরম থাকে। এটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর মিষ্টিটা খেতেও কিন্তু অসাধারণ, খেতেও কিন্তু আসলে খুবই মজার ছিল। তো এই তো আমি একটি মিষ্টি আপনাদের সাথে কেটে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছেন মিষ্টিটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, কোনো রকম বেকিং সোডা ছাড়া আটা দিয়ে এই মিষ্টিটা যে এত দারুণ হবে কেউ এটা ধারণাই করতে পারবে না। তো আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। তো যাদের ঘরে বেকিং সোডা নেই তারা কিন্তু বেকিং সোডা ছাড়াই এই মিষ্টিটা তৈরি করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এটা কতটা পারফেক্ট হয়েছে, আর অল্প সময়ে খুব সুন্দরভাবে শিরা টেনে নিয়েছে। আর আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।